এই ফাতিমা যখন কঠিন সমস্যার মধ্যে যখন পড়ে গেল, আল্লাহকে ডাকতে বলছে, আল্লাহ, অনেক কষ্ট করে চাওয়ার পরে সন্তানটা পেয়েছি, এই সন্তানটাকে আমি হারাতে চাই না। আল্লাহ, এমন একটা ব্যবস্থা করিয়া দাও, এই সন্তানটা যেন রক্ষা পায়। আল্লাহ পাক রব্বুল আলামিন, অনেক লম্বা ঘটনা সংক্ষেপ করে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সুন্দর একটা ব্যবস্থা করে দিলেন, একটা কাঠের টুকরা ফাতেমার সম্মুখে ভেসে চলে আসলো। ফাতেমা রহমতুল্লাহ আলাইহা এই কাঠের টুকরার উপরে বসলো, বাচ্চাদেরকে বুকের মধ্যে নিয়ে মালিককে ডাকতে বলে, মালিক, তোমার মতো দয়াবান আর কেউ নাই। জোরে বলেন আল্লাহু আকবার। সন্তানটাকে নিয়ে কাঠের উপরে বসিয়া আস্তে করে কাঠের মধ্যে দিয়ে, সমুদ্রের মধ্যে দিয়ে তিনি কাঠের টুকরাটুকু নিয়ে ভেসে ভেসে চলে যাইতেছে। এইদিকে অনেক দিন থেকে ফাতেমার উপরে একজন কুলাঙ্গার সন্তান, একজন খারাপ মনের মানুষ ফাতেমার উপরে টার্গেট নিয়েছিল। ফাতেমার বাবার মাধ্যম দিয়ে তাকে বিবাহ করার একটা প্রস্তাব দিয়েছিল। ও বাবাজি, আপনার মেয়েকে আমি বিবাহ করতে চাই, আপনার মেয়ের সঙ্গে আমাকে বিবাহ দেন। ফাতেমার বাবা গভর্নর রাজি না হওয়ার কারণে ফাতেমাকে আল্লাহওয়ালার সঙ্গে বিবাহ দিয়েছে। এই সুযোগে তিনি ফাতেমাকে টার্গেট করে ওই জায়গায় এসে উপস্থিত হয়েছেন। ওই দাজলা নদীর ভিতরে, বিশাল বড় সমুদ্রের মধ্যে এই সন্তানটাকে নিয়ে দাজলা নদীর মধ্যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঠের টুকরার মধ্যে ভাসতেছে। ওই কুলাঙ্গার মানুষটি এসে ডাকতে বলতেছে, ফাতেমা, আজকে তোমার কাছে কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, রে ফাতেমা, আমি তোমার ইজ্জতটা, আমি তোমার সম্মানটা তুমি কেমন করে বহাল করতে পারো? তোমার ইজ্জতের দাম কিরকম হতে পারে? আমি আল্লাহ এটা পরীক্ষা করতে চাই, এই জন্য আমি এই মানুষটাকে ওখানে সেটিং করে দিলাম। ওই মানুষটি যখন ওখানে চলে আসলো, আসার পরে বলে, ফাতেমা, আমি তোমার কোনো ক্ষতি করব না, আমি তোমাকে কোনো কিছু বলবো না, তবে তুমি শুধু আমার একটা কথায় রাজি হয়ে যাও। আমি তোমাকে ব্যবহার করতে চাই, আমি তোমার সঙ্গে জেনা করতে চাই, তুমি আমার এই কথায় রাজি হয়ে যাও। ফাতেমা ডাকতে বলে, ওরে কুলাঙ্গার লোক, তোমার এত বড় সাহস কেমনে হয়? এমন একটা কঠিন বিপদের মধ্যে তুমি কেমন করে খারাপ কাজ করতে পারো? ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, হঠাৎ করে ওই খারাপ যুবকটি ফাতেমাকে ডাকতে বলে, ফাতেমা, তুমি যদি রাজি না হও, তোমার সন্তানটাকে কিন্তু আমি বুক থেকে ছিনিয়ে নিব, বুক থেকে ছিনিয়ে নিয়ে কিন্তু এই সাগরের মধ্যে ফেলিয়ে দিব। ফাতেমা ডুকরে ডুকরে কান্দা ডাকতে বলে, মালিক, একের পর এক বিপদ, যতই বিপদ দাও না কেন রে আল্লাহ, আমি ঈমান হারাবো না, আমি তোমার ঈমান থেকে এক চুল সরব না। জোরে বলেন সুবহানাল্লাহ। ফাতেমা ডাকতে বলে, আমি আমার কলিজার সন্তানটাকে দিয়ে দিতে পারি, আমি আমার ঈমান দিতে পারি না। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, এক পর্যায়ে খারাপ যুবকটি ফাতেমার কোল থেকে ছোট্ট বাচ্চাটিকে নিয়ে নদীর মধ্যে, এই সাগরের মধ্যে যখন ফেলিয়ে দিল, মা হয়ে কেমনে সহ্য করবে, মা হয়ে কেমনে সহ্য করবে? মা হয়ে টুকরে টুকরে কান্দে আর আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ গো, সন্তানের বিনিময়ে হলেও আমার ইজ্জত তুমি রক্ষা করিও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাকতে বলে, ফাতেমা, একটু ধৈর্য ধরো, আমি আল্লাহ তোমার স্বামীকে ফেরত দিব, তোমার সন্তানকে ফেরত দিব, আমি আল্লাহ তোমার মাকাম আরো ঊর্ধ্বে বাড়িয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক লম্বা ঘটনা। অনেক দূর যাওয়ার পরে দেখতেছে আর একটা লঞ্চ আটকে রয়েছে, অনেক মানুষগুলি হইচই করতেছে, অনেক মানুষগুলি কথা বলতেছে। ফাতেমা এই দিক দিয়ে ভেসে ভেসে যায়, আর ওই যে যুবক, যে খারাপ যুবকটি সন্তানটিকে নিয়ে নদীর মধ্যে ফেলে দিল, বিশাল বড় একটা তিমি মাছ আসিয়া ওই যুবককে ধরে কড়মড় করে খেয়ে ফেলে দিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। অনেক লম্বা ঘটনা বাজান, সংক্ষিপ্ত করে বলছি। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, কিছু দূর যাওয়ার পরে অন্য একটা লঞ্চের মধ্যে অনেকগুলি মানুষ কথাবার্তা বলতেছে। ফাতেমাও সেখানে আস্তে আস্তে করে ভেসে ভেসে গেল। যাওয়ার পরে দেখে ওই যে একটা লঞ্চ, ওই লঞ্চ ওখানে দাঁড়িয়ে থাকে, অনেক মানুষগুলি কথাবার্তা বলতেছে। আর সমুদ্র থেকে একটা তিমি মাছ এসে ফাতেমার সন্তানটাকে ওই অন্য একটা লঞ্চের মধ্যে দিয়ে তিমি মাছের জবান আল্লাহ খুলে দিয়েছে। তিমি মাছ ডাকতে বলে, ওরে লঞ্চের মালিক, ও লঞ্চের মানুষগুলি, তোমাদেরকে বলে দিলাম, আমি তিমি মাছ এই সন্তানটাকে আমি তোমাদের কাছে পৌঁছাই দিলাম, এই সন্তানের মায়ের কাছে তোমরা তাকে পৌঁছাই দিবা। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক লম্বা ঘটনা, সংক্ষিপ্ত করে বললাম। ফাতেমা নদী দিয়ে আস্তে আস্তে, সাগর দিয়ে আস্তে আস্তে ভেসে আসতেছে। এসে দেখে অনেকগুলি মানুষ একত্রিত হয়ে আছে। এই অনেকগুলি মানুষগুলিকে দেখার পর ফাতেমা চট করে নজর করলো, অনেকগুলি মানুষের মধ্যে আমার স্বামীকেও দেখা যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই স্বামীকে আমি আমার লঞ্চের মধ্যে হারাইছি, এই স্বামীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করেছেন। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, অনেকক্ষণ পর এই লঞ্চের মধ্যে যতগুলি মহিলা ছিল, সমস্ত মহিলাদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, এই সন্তানটা কার, এই সন্তানটা কার হতে পারে? অনেকগুলি মহিলারা কেউ বলছে না যে এটা আমার সন্তান। ওই সন্তানটি, কিতাবের লেখক লেখে, সন্তানটি অন্য মানুষের কোল থেকে ইশারা করে বলে, এরা কেউ আমার মা নয়, আমার মা ওই যে দেখো সাগরের মধ্যে ভাসতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ছোট্ট সন্তান, আল্লাহর ওলি যারা হয়, আল্লাহ তাদেরকে এমন করে সহযোগিতা করে। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। মা বোনেরা, আপনারা যদি এইরকম ভাবে ইমানের উপর অটল থাকতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দরজাও এমন করে ব্যক্তি করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।